কিয়ামতের আগে দুনিয়ার জমিনে 30 জন মিথ্যা নবী দাবি করবে। কয়জন? 30 জন। হাদিসটা আসছে বুখারী শরীফের 2309, মুসলিম শরীফের 1239, 1239 মানে 1239 নাম হাদিস আসছে। কিয়ামতের আগে কয়জন মিথ্যা নবুয়তি দাবি করবে? 30 জন। তার ভিতরে অলরেডি 5 জন দাবি করে ফেলেছে। 1 নম্বর মুসাইলামাতুন কাজ্জাব, 2 নম্বর আসাদ আল আনসি না আসাদ আল উনাইসি, 3 নম্বর তুলাইহাত ইবনে খুয়াইলিদ, 4 নম্বর সাজা বিনতে হারেস, 5 নম্বর মির্জা গোলাম আহমদ কাদিয়ানী। এই 5 জন মিথ্যা নবুয়তি দাবি অলরেডি করেছে। এই যে গোলাম আহমদ কাদিয়ানী নিজেকেও নবী দাবি করলো কেন? এটা গোলাম আহমদ কাদিয়ানী প্রায় 81টা বই আছে, 81টা বইকে একত্রিত করলে একটা বই পাওয়া যায়। ওই বইটার ভিতরে মির্জা গোলাম আহমদ কাদিয়ানী নিজেই বলেছে। মির্জা গোলাম আহমদ কাদিয়ানীর মূল ইতিহাসটাকে বুঝেন। আমাদের পুরো ভারত উপমহাদেশের শাসন কারা করেছিলেন? সর্বপ্রথম বাদশাহ নূরজাহান, বাদশাহ জাহাঙ্গীর, এবার বাদশাহ আলমগীর, এরাই তো শাসন করেছে। বাদশাহ আলমগীরের জামানায় ইংরেজরা বাদশাহ আলমগীর কাছে অনুমতি চাইল, হুজুর আমরা আপনার পাক ভারতে কিছু ব্যবসা বণিক মানে বণিক হিসেবে আসছে, কিছু ব্যবসা করতে চাই। কারা আসছে? এই ইংরেজরা। বাদশাহ আলমগীর কাছে তিনি অনুমতি দিয়ে দিয়েছেন, হ্যাঁ তুমি ব্যবসা করো। ব্যবসা করতে 1947 সালের আগে ঘটনা, যখন ব্যবসা করতে আসছে, এই ব্যবসা করতে ধীরে ধীরে, অনেক বড় ঘটনা, সময় নেই, অনেক ধীরে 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 তারা ব্যবসা করতে করতে তারা করলো কি, ভিতরে বুঝে জমি কেনা শুরু করলো। ব্যবসা লাভবান হয় আর জমি কিনে, ব্যবসা লাভবান হয় আর জমি কিনে, জমি কিনতে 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 এক পর্যায়ে তারা পাক ভারত, পাক ভারত মানে কি বুঝছেন? পাকিস্তান, বর্তমান ভারত, বাংলাদেশ, মায়ানমার, ভুটান, মানে এই অঞ্চলটা, পুরো অঞ্চলটা পাক ভারত বলা হতো। এই ভারতের বড় একটা অংশকে তারা কিনে ফেলছে। কিনে ফেলে ভিতরে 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 করে তারা বিদ্রোহ শুরু করে। আপনারা জানেন ইতিহাসের সবচেয়ে বড় গাদ্দার মীরজাফর, নাম শুনছেন না? সবচেয়ে বড় গাদ্দার নবাব সিরাজউদ্দৌলার সাথে গাদ্দারি করেছে, এর পিছনে ইংরেজরা দায়ী। ইতিহাসটা আপনারা জানেন যে মীরজাফর কার কথায় মীরজাফরি করেছে। ইংরেজরা বলেছে তুমি যদি তার সাথে বেইমানি করো তো তৎকালীন জমানার অর্ধেক সম্পত্তি তোমাকে অনেক বড় আছে, ওদিকে যাবো না, এক কথা বুঝাতে চাচ্ছি, মীরজাফর ইংরেজদের কথায় গাদ্দারি করেছে। এই যখন সম্পূর্ণ বিদ্রোহ করে বাচ্চা আলমগীরকে বিতাড়িত করে দিল, তখন পুরো পাক ভারত তাদের কবলে হয়ে গেল। প্রায় তারা 200 বছর শাসন করেছে। কয়শো বছর? 200 বছর শাসন করছে। এই 200 বছর শাসন করতে করতে এক পর্যায়ে তারা মুসলমানদেরকে স্বাভাবিক মশা মাছি যেমন মানুষ মারে তার মতো মারা শুরু করে দিল।
ঠিক এক পর্যায়ে আমাদের পাক ভারতের সবচেয়ে বড় আলেম, সবচেয়ে বড় মুহাদ্দিস শাহ অলিউল্লাহ মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহ আলাইহি সুযোগ্য সন্তান শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি ঘোষণা দিলেন, পুরো মুল্ক মে দাল হরব বন গিয়া, পুরো ভারত উপমহাদেশ যুদ্ধ কবলিত দেশ হয়ে গেছে। উনি এক ঘোষণা করলেন। উনি ঘোষণা করার পরে তৎকালীন জমানার ভারতে মানুষ ছিল 10 কোটি, মুসলমান ছিল কয় কোটি? 10 কোটি মুসলমান ছিল। আর আপনি জানেন, যদি কোনো বড় আলেম এই ফতুয়া দেয় যে আজ থেকে জিহাদ ফরজ, তাহলে কোনো বালেগ আকেল মুসলমান কোনো মাজুর ব্যতীত যদি জিহাদে অংশগ্রহণ না করে সে কাফের। সে কি কাফের? নামাজ তরককারী কি? নামাজ তরককারী কিন্তু কাফের না, অস্বীকারী কাফের। আমি গতবারও বলেছি, কিন্তু জিহাদ অস্বীকারী না, তরককারীও কাফের। এটা মনে রাখতে হবে, আপনাকে মরতেই হবে। তো কি বলেছি, যখন আমাদের শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি ঘোষণা দিলেন যে দারুল হরব হয়ে গেছে, আজকে যুদ্ধ করতে হবে ইংরেজদের বিরুদ্ধে, তখন ইংরেজদের ভিতরে তারা বুঝতে পারলো, যদি আমি এই যুদ্ধকে না থামাইতে পারি তাহলে আজকে আমাদের পরাজয় বরণ করতেই হবে। ইংরেজি বুঝে গেল যে মুসলমানদের জিহাদি জজবা, জিহাদি চেতনা কত বেশি। কারণ মুসলমানরা জানে আল জান্নাতু তাহতা জিল্লিস সুয়ুফ, তরবারের নিচে জান্নাত, এটা মুসলমানরা জানে। আল ইসলাম ইয়ালু ওয়ালা ইউলা, ইসলাম সবসময় উঁচু, কখনো নিচু না। ইসলাম কি কখনো নিচু না। আল ইসলাম, এরকম আমি বলছি যে তরবারের নিচে কি জান্নাত। মনে রাখবেন, যুদ্ধ করে কেউ যদি মারা যায়, আল্লাহ তাআলা বলছেন যে ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়া ওয়ালাকিন লা তাশউরুন। হে মুসলমান, তোমরা জানো না যে ব্যক্তি আল্লাহর রাস্তায় মারা যায় সে ব্যক্তি জীবিত। অন্য আয়াত আসছে যে ইয়ারযুকুন, আল্লাহ তাদেরকে খাবারও দেয়। কি দেয়? খাবারও দেয়। তাহলে যাই, এর সবাই জানে, মুসলমান তখন সবাই জানে, যেহেতু ঘোষণা আসছে জিহাদ, তাহলে আমাদের জিহাদ করতেই হবে। তখন ইংরেজরা বলল, এই জিহাদকে বন্ধ করার জন্য তো নবী দরজা বন্ধ হয়ে গেছে, আমাদের নবী শেষ নবী, বিধান তো নতুন করে আর আসবে না, এমন কাউকে আনতে হবে যেটাকে আনার মাধ্যমে আমি এই জিহাদকে বন্ধ করতে পারি, জিহাদ যে ফরজ হয় নাই এটা আমি যেন বন্ধ করতে পারি। তখন তৎকালীন জামানার ভারত হরিদাসপুরের মির্জা গোলাম আহমদ কাদিয়ানীকে তারা বিপুল পরিমাণে ধন সম্পদ অর্থ দিল, দিয়ে বলল তুমি নিজেকে নবী দাবি করো, নবী দাবি করে নিজেকে নবী দাবি করে তুমি বলো জিহাদ কোনো ফরজ না। মনে রাখেন, মির্জা গোলাম আহমদ কাদিয়ানী সর্বপ্রথম যে ফতোয়া জারি করে শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহির বিরুদ্ধে, জিহাদ ফরজ না, জিহাদ ইসলামের কোনো রোকন না, বিধান না।
তাহলে আমাদের শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ ফতুয়া দিল, আর গোলাম আহমদ কাদিয়ানী কি করলো? ফতুয়া বাজি করলো, বিরুদ্ধে ফতুয়া দিল। তখন মানুষ দুই ভাগে ভাগ হয়ে গেল না? এ তো নবী, নিজেকে নবী দাবি করেছে। এই যে গোলাম আহমদ কাদিয়ানির মূল উৎস, মনে রাখেন, গোলাম আহমদ কাদিয়ানী নিজেকে নবী দাবি করার আগে আমাদের নবী শেষ নবী সে মানত। এটা তার বইয়ের মধ্যে আছে, কি স্পষ্ট আছে, এটা বইয়ের মধ্যে আছে যে আমি আগে মানতাম, পরে আমাকে আল্লাহ রেসালাত দিছে। জিবরাইল আলাইহিস সালাম কি করছে? আমাকে রেসালাত নিয়ে আসছে। এটা গোলাম আহমদ কাদিয়ানীর মৌখিক বক্তব্য। এই যে ঘোষণা দিল, ঘোষণা দেওয়ার পরে মানুষের মধ্যে বিভক্তি দেখা দিল। তাহলে এবার মনে রাখেন, এই গোলাম আহমদ কাদিয়ানির জন্মই ইংরেজরা। এই গোলাম আহমদ কাদিয়ানির মূল হলো জিহাদকে পৃথিবী থেকে বিদায় করা। এই গোলাম আহমদ কাদিয়ানির মূলত জন্মই হলো ইসলামকে বিনষ্ট করা। তাহলে কি বললাম, আমরা মূলত একটা কথা আছে না যে এই গোলাম আহমদ কাদিয়ানির বিরুদ্ধে জিহাদটা কি? জিহাদ মানে বুঝেন তরবারি। জিহাদ মানে কি? তরবারি। তো জিহাদ, আমাদের শরীরে যদি কোনো কারোর ক্যান্সার হয়, আমরা বুঝি শরীরে যদি কারো ক্যান্সার হয়, তাহলে ডাক্তার যে আমার হাতটাকে কেটে ফেলে, তাহলে ডাক্তার আমার উপকার করলো না ক্ষতি করলো? কথা বলতে হবে, উপকার করলো না কি ক্ষতি করলো? উপকার করলো না। এইটাই যে এই জিহাদটা ক্যান্সার নামক জিনিসটাকে আলাদা করা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল মুসলিমুনা কাজাসাদিন ওয়াহিদিন, পুরো মুসলিম জাতি এক দেহের মতো। পুরো মুসলিম জাতি কি? এক দেহের মতো। ইনিস্তাকা আইনুহু ইস্তাকা রাসু, কারো যদি মাথা ব্যথা করে পুরো শরীর যন্ত্রণা করে, চোখ ব্যথা করলে পুরো শরীরই যন্ত্রণা করে, ঠিক না? ঠিক তেমনই পুরো মুসলিমটা হয় এক দেহের মতো। এজন্য এই মুসলমানদের দেহে যদি কোনো ক্যান্সার হয়, সেই ক্যান্সারটাকে কেটে ফেলার নাম হলো জিহাদ। এই ক্যান্সারটা হলো মির্জা গোলাম আহমদ কাদিয়ানী। আমি বিষয়টা কি বোঝাতে পারলাম? তাহলে আমি বোঝাতে চাচ্ছি যে এই মির্জা গোলাম আহমদ কাদিয়ানী কাফের, যারা কাফের বলো না তারাও কি কাফের, স্পষ্ট। মির্জা গোলাম আহমদ কাদিয়ানী কি কাফের, যারাও কাফের বলে না তারাও কাফের। এটা আমার কথা না, এটা উপমহাদেশের সবচেয়ে বড় আলেম, দারুল উলুম দেওবন্দের প্রখ্যাত মুহাদ্দিস আল্লামা আনোয়ার শাহ কাশ্মীরি রহমতুল্লাহ আলাইহি তার কিতাবে লিখেছেন। যারা জামাত ইসলাম, সাধারণত যারা জামাত ইসলাম করে, ভিন্ন মতাদর্শ জামাত ইসলাম, জামাত ইসলামের সর্ব গুরু কে ছিল? জামাত ইসলামের গুরুকে নাম জানেন আপনারা? গোলাম মৌদুদি। এই মৌদুদি রহমতুল্লাহ আলাইহি, ওই মৌদুদি সর্বপ্রথম উনি যে কথাটা বলেছে, উনি স্পষ্ট, মৌদুদি কিন্তু এই কথাটাই সবচেয়ে বেশি বলেছে মৌদুদি। আজকে যারা জামাত ইসলাম করে তাদের ভিতরে এই জিনিসটা অনেকটাই পাওয়া যায় না, আল্লাহ তাআলা মাফ করেন। মৌদুদি সর্বপ্রথম ওনার মতো শক্ত কলম আর কেউ ধরতে পারেনি মির্জা গোলাম আহমদ কাদিয়ানীর বিরুদ্ধে। এজন্য বলতেছি, এই মৌদুদির সর্বপ্রথম কথা কি ছিল? কাদিয়ানি কাফের।
সর্বপ্রথম ওনার কলমটা ছিল। এজন্য আমাদের অনেক এখানে জানি কিনা জামাত ইসলামের কোনো ভাই আছে কিনা, কিন্তু মনে রাখতে হবে জামাত ইসলামের মূল গোড়ায় যিনি ছিল ওনার আকীদায় কিন্তু সমস্যা থাকতে পারে, ভিন্ন কথা, কিন্তু ওনার সর্বপ্রথম ফতুয়া এই মির্জা গোলাম আহমদ কাদিয়ানীর বিরুদ্ধে ছিল। এজন্য আমার সময় শেষ, আমি বলতে চাই কোনো ব্যক্তি যদি কাদিয়ানির বিরুদ্ধে জিহাদ কয় প্রকার জানেন? জিহাদ হলো তিন প্রকার। এক হলো সরাসরি মাঠে নামা, দুই হলো আমার শক্তি সামর্থ্য কাকে যে মাঠে গেছে তাকে সাহায্য করা, মুখ দিয়ে করা, হাত দিয়ে করা। তিন নম্বর আমার দুটোটা একটাও ক্ষমতা নেই, মনে মনে ঘৃণা করা। মনে মনে ঘৃণা করতে হবে, নাহলে আমার জিহাদ হবে না। এজন্য আজকে আমার কথার মধ্যে আমরা সবাই বুঝতে পারছেন যে যদি কোনো মানুষ কাদিয়ানের মূল ইতিহাসটা তুলে ধরার চেষ্টা করেছি, কাদিয়ানের মূলত জন্ম হয়েছে পুরো মুসলিম জাতিকে শেষ করে নতুন একটা দিন আনয়ন করার জন্য। হ্যাঁ, আপনি একটা কথা মনে রাখবেন, কাদিয়ানির মসজিদের সামনে যে আপনারা যান তখন দেখেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তাদের ইমান মানুষকে ধ্বংস করতেছে কিভাবে, এই কথাটা আমার শেষ কথা। মানুষকে ধ্বংস করতেছে তারা এইভাবেই। মানুষ যখন যায় লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, কত সুন্দর কথা, তখন বুঝে আপনাকে কাফের কেন বলা হয়? কেন আমি জানি না তো। তারা বলে হ্যাঁ আমি আপনি নবীকে মানেন, হ্যাঁ মানি। তাদেরকে যখন আপনার কারোর সাথে কথা হবে তাদেরকে সূরা আহজাবের 40 নম্বর আয়াতটা মনে করায় দিবেন। কি? মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহ, এতটুকু মানে। ওয়া খাতামান নবিয়িন মানে না, এখন ব্যাখ্যা আছে। কি বলে? এইটু ব্যাখ্যা আছে। তাদের মূল যুক্তি হলো আমরা উম্মতি নবী মানি। কি নবী মানি? উম্মতি নবী মানি, রিসালাত নবী মানি না, উম্মতি নবী মানি। যে আপনি যে উম্মতি, মূল প্রত্যেক নবী তার আগাম নবী আসলে ঘোষণা করেছেন। বলছেন না, প্রথমে কথা বলেছি যে কোনো নবী যদি পরবর্তী কোনো নবী আসে আগাম ঘোষণা করে দিয়ে যায়। আমাদের সর্বশেষ কে আসছে? ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ঘোষণা করে দিয়ে গেছে আমাদের নবী আসবে। মনে রাখেন যে আমরা গৌতম বুদ্ধ, যারা বৌদ্ধ ধর্ম অনুসারী তাদের প্রধান ছিল গৌতম বুদ্ধ। গৌতম বুদ্ধর তার মেন যে কিতাব, উনি গৌতম বুদ্ধ স্পষ্ট বলে দিয়ে গেছে যে শোনো, আমার পর একজন নবী আসবে। আমার পরে কি আসবে? একজন নবী আসবে। কিন্তু বৌদ্ধ ধর্ম তারা মূল কথাই মানে না। অমুসাদ্দিকাল লিমা মাহুম, স্পষ্ট করেন আয়াত যে প্রত্যেক নবী তার পূর্ববর্তী কিতাবকে সত্যায়ন করবে এবং পরবর্তী আগাম ঘোষণা দিয়ে দিবে। এজন্য এর মাধ্যমে আমাদের প্রতারিত হওয়া যাবে না। গোলাম আহমদ কাদিয়ানি কাফের, যারা কাফের বলে না তারাও কাফের। আল্লাহ তাআলা আমাদেরকে আরও কিছু আলোচনা ছিল, যতটুকু বললাম তার উপর সর্বপ্রথম আমাকে এরপর আপনাদের আমল করা তৌফিক দান করুক। ইন আসাবতু ফামিনাল্লাহ ওয়া মিন আখতাতু ফামিন্নি ওয়া মিনাশ শায়াতিন।